নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো পারফেক্ট ফ্রুট কেক, যেটা কিন্তু আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, কোনো রকম ওভেন ছাড়াই আপনারা বাড়িতে কড়াইতেই এই কেকটি বানিয়ে নিতে পারবেন। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি প্রায় 3 চামচ বাটার। এখানে আমি আমুলের বাটার ইউজ করছি। আর সেম কোয়ান্টিটিতেই কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে নিতে হবে সাদা তেল বা রিফাইন্ড অয়েল যেটা। তো এখানে যেহেতু আমি 3 চামচ বাটার ব্যবহার করছি, তো সাদা তেলটাও কিন্তু এখানে নিয়ে নিচ্ছি প্রায় 3 চামচ। এই কেকটার মধ্যে এখানে আমি ডিম ব্যবহার করছি। আপনারা যদি ডিম খেতে না চান সেক্ষেত্রে আপনারা কিন্তু ডিমটাকে স্কিপ করতে পারেন। এরপর বাটার এবং তেল এই দুটোকেই কিন্তু খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে আপনারা ব্লেন্ডার এখানে ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমার মিক্স করা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি যোগ করে দেব দুটো ডিম। তো এখানে বাটারের সঙ্গে ডিমগুলোকেও ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর শুকনো উপকরণগুলো এখানে অ্যাড করব। তার জন্য নিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপ গুঁড়ো চিনি, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এগুলোকে ভালো করে চেলে নিয়েছি। দেখুন চেলে নেওয়ার পর এটাকেও কিন্তু আমি এখানে ডিম আর বাটারের যে মিশ্রণটা তার সাথে মিক্স করে দিচ্ছি। এরপর এর মধ্যে যোগ করে দেবো ফুল ফ্যাট মিল্ক, সেটা কিন্তু আমি হাফ কাপ মতো দিয়েছি। এরপর আরও একবার এটাকে ভালো করে এখানে মিক্স করে নিতে হবে। আপনারা ডিমটা স্কিপ করতে চাইলে করতে পারেন, সেই জায়গায় আপনারা কনডেন্সড মিল্ক বা ফুল ফ্যাট মিল্ক বেশি করে অ্যাড করতে পারেন। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ মতো ময়দা দিয়ে কোট করে নিয়েছি। এদিকে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন যে ব্যাটারটা কিন্তু একদম ফুলে গেছে। তারপর এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি এই ড্রাই ফ্রুটসগুলো, যেগুলো আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখানে আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখানে আমি অ্যাড করেছি কাজু বাদাম, কিশমিশ, খেজুর, তার সাথে চেরি ফল কিছু। এরপর দেখুন এখানে একটা বেকিং ট্রে নিয়েছি, তার মধ্যে প্রথমে অয়েলটাকে লাগিয়ে দিয়েছি, ওপর থেকে ছড়িয়ে দিয়েছি ময়দা, দিয়ে এটাকে ভালো করে কোট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার পেপারও ইউজ করতে পারেন, যেহেতু আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি তো সেই জন্য এখানে বাটার পেপার ইউজ করার দরকার নেই। এরপর আমি বেকিং ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে। দেখুন কিছু ড্রাই ফ্রুটস আমি রেখে দিয়েছিলাম, সেগুলো উপর থেকে সাজিয়ে দিচ্ছি। সেমভাবে আপনারাও করে নেবেন। এদিকে দেখুন কড়াইয়ের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি কিন্তু এই বেকিং ট্রেটা রেখে দিয়েছি, তার ওপর থেকে এইভাবে একটা ঢাকনাকে ঢেকে দিয়েছি। এটাকে ফার্স্ট 30 মিনিট হাই ফ্লেমে, তারপর 10 মিনিট মতো একদম লো ফ্লেমে বেক করে নিলেই কিন্তু আজকের এই কেকটা একদম রেডি। এটা খুবই সহজ পদ্ধতিতে। আরেকটা কথা, আপনারা চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সটাও অ্যাড করতে পারেন, ওটা আমার কাছে ছিল না সেই জন্য আমি যোগ করতে পারিনি। তো দেখুন এখানে আমার কেকটা কিন্তু একদম রেডি। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, ভীষণ সহজ এবং কেকটা কিন্তু ভীষণ টেস্টি এবং ভালো হয়। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।